আমাদের ছাদ থেকে একটা আম পাড়তেছে আমার ভাতিজা, দেখেন। দেই আমরা আমরা পারো, আমরা পাইরে আমার কাছে দাও তো দিই। এই যে আম, মাশাআল্লাহ, thank you thank you. এখন আসবে কেমনে? আসো। দেখেন আমাদের কাছে আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই আমটা কত সুন্দর আম, দেখছেন গাছের মধ্যে একদম কত হলুদ হয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমাদের গাছে মাশাআল্লাহ অনেক আম ধরেছে, আর গাছে পাকা একদম একটা আম, যে আমটা একদম ছাদ থেকে আমার হাতের নাগালের কাছেই। এখন আমি আমটা পারবো। সো অনেকদিন হইছে বাসার ছাদেও উঠি না, আর আমও খাওয়া হয় না, বাট আজকে এই আমটা মাশাআল্লাহ। দেখেন আমাদের গাছের আম কত সুন্দর একটা কালার, একদম পাকা আম, মাশাআল্লাহ।